আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করব মডেল টেস্ট এগারো বাংলাদেশ বিষয়াবলীর অংশ। আমার সাথেই থাকুন, লাইক শেয়ার কমেন্ট করবেন। বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন। ঐতিহাসিক একুশ দফা দাবির প্রথম দাবিটি কী ছিল? বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের কোন সেক্টরটি কেবল নৌ কমান্ডো দ্বারা গঠিত হয়েছিল? দশ নং সেক্টর। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কোন বিষয়টি প্রধানভাবে আছে? বাংলার প্রকৃতির কথা। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস চোদ্দই ডিসেম্বর আঠারোশো চুয়াত্তর সালে। ঢাকা শহরে পানি সরবরাহ করার জন্য প্রথম পানি সরবরাহ কার্যক্রম স্থাপিত হয় চাঁদনীঘাটে। সর্বপ্রথম যে উফশী ধান চালু হয়ে এখনও বর্তমান রয়েছে তা হলো ইরি আট। বাংলাদেশের গবাদি পশুতে প্রথম ভ্রূণ বদল করা হয় পাঁচই মে উনিশশো পঁচানব্বই। জনসংখ্যার বিবেচনায় বাংলাদেশের ছোট উপজেলা কোনটি? থানচি। বাংলাদেশের বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা কখন থেকে চালু হয়? একই জানুয়ারি উনিশশো বিরানব্বই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলামকে ডক্টরেট ডিগ্রি প্রদান করে উনিশশো চুয়াত্তর সালে। পিআরএসপি হচ্ছে দারিদ্র্য বিমোচন সংক্রান্ত কৌশলপত্র। প্রত্যক্ষ শুল্কের আওতায় পড়ে আয়কর। কোন সময়ে মঙ্গা দেখা দেয়? ভাদ্র, আশ্বিন, কার্তিক। বাংলাদেশে এক্সপোর্ট প্রসেসিং জোন এর কার্যক্রম কোন সালে শুরু হয়? উনিশশো তিরাশি। ট্রেড ইউনিয়ন কি? শ্রমিক সংগঠন। কর্মসংস্থান ব্যাংক প্রতিষ্ঠিত হয় কোন সনে? উনিশশো আটানব্বই সনে। বাংলাদেশের সংবিধানের একুশ দুই ধারায় বলা হয়েছে, সকল সময় চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তির কর্তব্য। শূন্যস্থান পূরণ করুন। জনগণের সেবা করিবার। সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী। সংবিধানের কোন অনুচ্ছেদ বর্ণিত আছে। সাতাইশ। জরুরি অবস্থা জারির বিধান সংবিধানে সন্নিবেশিত হয় দ্বিতীয় সংশোধনীতে। আওয়ামী লীগের ছয় দফা কোন সালে পেশ করা হয়েছিল? উনিশশো ছেষট্টি সালে। বর্তমান সময়ে গণতন্ত্রের অপর নাম হল একদলীয় শাসন ব্যবস্থা। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী দেশের কোন ঘটনা প্রবাহের উপর প্রভাব বিস্তার করে? রাজনৈতিক। বাংলাদেশের জাতীয় সংসদে কোরাম হয় কত সদস্যের উপস্থিতিতে? ষাট জন। প্রধানমন্ত্রী নিয়োগের বাইরে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ ব্যতীত কোনো কাজ এককভাবে করতে পারেন। প্রধান বিচারপতি নিয়োগ বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রধান রাষ্ট্রপতি। বাংলাদেশের জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম। বাংলায় মুসলমানদের মধ্যে আধুনিক শিক্ষা প্রচলনের জন্য কে অগ্রণী ভূমিকা পালন করেন? নওয়াব আব্দুল লতিফ। বাংলা একাডেমি কোন সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো চুয়ান্ন সালে। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন, আমার পেজ ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।